আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব potol vaji recipe। আমরা তো বিভিন্নভাবে পটল ভেজে থাকি, মাঝখান থেকে কেটে ভাজি করি বা কুচিয়ে ভাজি করি। আজকে আমি আপনাদের সাথে একটা স্পেশাল potol vaji recipe share করব, তার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে। এই পটলটাকে আমি একটু ডিজাইন করে কেটে নিয়েছি। অলরেডি আমি 7টি পটল কেটে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি পটল কেটে দেখাচ্ছি। আপনারা চাইলে খোসাসহ এই ডিজাইনটা করে ভেজে নিতে পারবেন, তবে আমার কাছে খোসা ছাড়িয়ে নিলে খেতে বেশি মজা লাগে। যারা বেশি পটল পছন্দ করেন অনেকেই আছেন, ইভেন আমিও potol vaji ভীষণ পছন্দ করি। যারা potol vaji পছন্দ করেন তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। potol vaji খুব সহজেই করে নেওয়া সম্ভব, জাস্ট সামান্য একটু টেকনিক ফলো করলেই হয়ে যাবে। দেখতে যতটা সুন্দর লাগবে খেতেও মজার হবে। এভাবে প্রথমে আমি পুরো খোসাটা ছুলে নিচ্ছি। বটি দিয়ে এই ডিজাইনটা করতে অনেক ইজি হয়, তাই বটি দিয়েই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন, ঠিক এই কর্নার থেকে ডিজাইনটা করব। লক্ষ্য করে দেখলে আপনারাও করতে পারবেন। এভাবে করে এক কর্নার থেকে কেটে নিব। এভাবে এক পাশ করা হলে তার ঠিক অন্য পাশে একইভাবে কেটে নিব। খেয়াল রাখবেন, কাটার সময় মাঝখানে একটু ফাঁকা রাখতে হবে এবং এভাবে অ্যাঙ্গেলে কেটে নিতে হবে। আমার পটল কাটাটা একদমই রেডি। আমি কাছের থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আপনারা মাঝখানে একটু ফাঁকা রেখে দুই সাইডে এরকম কেটে নেবেন। এরপর এই পটলের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এই তিনটা উপকরণ আমি সুন্দরভাবে পটলের গায়ে মাখিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন পটলগুলোকে হাত দিয়ে মেখে নিতে। লক্ষ্য রাখবেন কোনোভাবে যেন ডিজাইনটা ভেঙে না যায়। আমি যেহেতু ছোট ছোট ফালি করে কেটেছি, তাই কাজটা সাবধানে করতে হবে। এই লবণ হলুদটা যত সুন্দরভাবে মাখানো হবে পটল ভাজিটা খেতে মজা হবে।
এভাবে সবগুলো মাখানো হয়ে গেল। এবার আপনাদেরকে পটলগুলো ভেজে দেখাচ্ছি। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে। এরপর পটলগুলো দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো দেওয়া হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে 3-4 মিনিট রাখলে পটলটা সিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনা উঠিয়ে উল্টিয়ে দিতে হবে। আপনারা চেষ্টা করবেন দুই পাশ থেকে যে ডিজাইনটা থাকে তার মিডিলে হালকা একটু চেপে দিতে, তাহলে ডিজাইনটা আরও ভালো দেখতে লাগবে। আর আপনারা যদি না পারেন কোনো সমস্যা নেই, এমনিতেই ভালো লাগবে। তবে মিডিল বরাবর একটু চেপে দিলে আরও দেখতে ভালো লাগে, আরও বড় লাগে। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে অপর পাশও একটু কালার করে ভেজে নিতে হবে। দেখুন ডিজাইনটা কত সুন্দর লাগছে এবং খুব সুন্দর বোঝা যাচ্ছে। পটলটা ভাজা হয়ে গিয়েছে, এখন তেল থেকে তুলে নিব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি, 5-6টি কাঁচামরিচ ফালি। এরপর এগুলোকে একটু ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজটা যখন অলমোস্ট ভাজা হয়ে যাবে তখন সামান্য একটু হলুদ দিয়ে দিব। আগে হলুদটা দিলে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হতে চায় না, শক্ত থেকে যায়। এরপর আরও একটু ভেজে নিব। এরপর পেঁয়াজ মরিচটাকে পটল ভাজার উপরে ছড়িয়ে দিব। পটল ভাজির সাথে পেঁয়াজ মরিচটা দিলে অনেক মজা লাগবে। এভাবে করে সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে ভালো লাগবে। এরকম করে potol vaji করে মেহমানদের পরিবেশন করতে পারবেন, খেয়ে আপনার খুব প্রশংসা করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।